এবার পুজোয় সাজবো আমি বেনারসি। না না না, বেনারসি শাড়িতে এবার পুজোয় সাজবো না, সাজবো এই ভাইরাল কানের দুলে। নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। স্বাগত জানাই আবার আমার একটা নতুন ভ্লগ ভিডিওর সাথে। তো কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন। আমি কিন্তু খুব ভালো আছি, ঠিক আপনাদের ভালোবাসায়। তো আজকের ওয়েদারটা বেশ ভালো। কাল তো পঞ্চমী, তো কাল থেকে নাকি বৃষ্টি শুরু হবে, কি জানি বাবা। দেখুন আমাদের এখানের আজকের ওয়েদারটা, একদম পরিষ্কার আকাশ, কি সুন্দর দৃশ্য। আকাশটা কি দারুণ না? আমার পুত্র ঘুমাচ্ছে, এই যে। উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো সোনা, উঠে পড়ো। ছেলে ঘুমাচ্ছে ওইদিকে ঘুমাক। হ্যাঁ, আমি একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করি। এগুলো নাকি এখন ট্রেন্ডিংয়ে চলছে, ভাইরাল কানের দুল। দোকানদার বললো, আমি জানি না। আমি দুটো নিয়েছি, ফিশ ডিজাইন। এগুলোকে কেমন পরতে হয় দেখাচ্ছি, ঠিক আছে? এটা এই কানের, এইটা এই কানের।
এটা প্রথমে না আটকে তারপরে পরা উচিত। এই যে দেখুন, কাছে থেকে দেখাচ্ছে এরকম। এটা আমাদের এখানে, এবার হয়তো অন্য অন্য জায়গায় আগে উঠেছে, আমি জানি না। আমি সত্যি কথা মানে এইগুলো এই বছর উঠেছে, দোকানদার বললেন, তো আমি নিলাম, বেশ ভালো লাগছে। আপনাদের কেমন লাগছে আমাকে পরে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবেন। তো ভিডিওটা থাক এতটা অবধি, দেখা হবে আবার অন্য কোনো দিন অন্য একটা ভিডিওর সাথে। আমার চ্যানেলটি যারা নতুন অবশ্যই চ্যানেলটাকে ফলো দিয়ে দেবেন। আর হ্যাঁ, আমার ভিডিওগুলো যদি ভালো লাগে একটা লাইক আপনাদের কাছে তো আমি চাইতেই পারি। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার অন্য কোনো দিন অন্য একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা। আর আজকে থেকেই ঠাকুর দেখা শুরু করে দিন।